জগন্নাথ ধাম, বলাকা শিশু মহল।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো, আমি কিন্তু ঠাকুর দেখতে চলে এসেছি। আমি কোথায় এসেছি জানো? আমি এসেছি বলাকা শিশু মহলে। দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল করেছে। এই প্যান্ডেলটা করেছে কিন্তু একদম জগন্নাথ ধাম, মানে দীঘায় যে জগন্নাথ ধাম হয়েছে না মন্দির, জগন্নাথ দেবের মন্দির, সেই জগন্নাথ ধামটা করেছে। এত সুন্দর, এত সুন্দর, আমি তো দেখছি দেখছি আর তো দেখছি, আমার চোখের পলক আর পড়ে না।
বাহ বাহ বাহ।
সত্যি এত সুন্দর, আমি অবাক হয়ে গেছি। আমি কিন্তু অনেক অনেক জায়গাতেই গেলাম, ঠাকুর দেখলাম, এত সুন্দর আমি কোথাও দেখিনি। তো আমার আমি মুগ্ধ হয়ে গেলাম এই ঠাকুরটা দেখে। সত্যি আমি ভাবছি, হে ভগবান, আমি আগে কেন এখানে এলাম না? তো আগে আমার এখানে আসা উচিত ছিল। এখানে এখানে যে একবার আসবে আর অন্য জায়গায় যেতে ইচ্ছে করবে না। কেন জানো তো? এটা হলো হ্যাঁ, হরির নাম সংকীর্তন হচ্ছে। তো দীঘার জগন্নাথ ধামে যেটা হয়, তো মানে একটা বয়স ছোট থেকে বড় পর্যন্ত সবারই খুবই ভালো লাগে এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, সে মানে সব জায়গাতেই হরে কৃষ্ণ হরে রাম তো গান হচ্ছে। আমার তো খুবই ভালো মনে হয় যেন এই মন্দিরে যে যেরকম ভাবে থাকে না, সবাই মন্দিরে বসে থাকে হরির নাম শুনে, তো আমারও সেটাই ইচ্ছে করছে, মানে এখানেই থেকে যাই। তো যাই হোক, এটা তো ঠাকুর দেখতে এসেছি, একভাবে তো থাকতে পারবো না, একদিকে ঢুকতে হবে আরেকদিকে বেরিয়ে যেতে হবে, আরও সবার দেখার সুযোগ করে দিতে হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা কীরকম লাগলো? তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই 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 করো। ওই দেখো আমার দিদি কিন্তু নমস্কার করছে, ও নমস্কার করে যাচ্ছে তো করেই যাচ্ছে। আমার দিদি এত সুন্দর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে। টাটা।